আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় বন্ধুরা, আমরা আজকে চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী আখাউড়া উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপির সভাপতি জনাব জয়নাল আবদিন আব্দুল সাহেবের কাছে। আজকে উনি উপস্থাপনা করবেন Alo TV ninety six YouTube channel Facebook পেজে। পাশাপাশি উনি আজকে উপস্থাপনা করবেন আমাদের কসবা আখাউড়ার দায়িত্বপ্রাপ্ত নেতা যিনি রয়েছেন, উনি আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি হিসাবে উনি পদপ্রার্থী হয়েছেন। আঠারো জানুয়ারিতে আমাদের এই সম্মেলনের মাধ্যমে, ভোটের মাধ্যমে এই নির্বাচিত হবেন। এই সম্পর্কে আমি হাজী জয়নাল আবদিন আব্দুল সাহেবের কাছে জানতে চাচ্ছি, কতটুকু আশা রাখতে পারি যে আমাদের ওনার থেকে জানতে চাবো যে আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলা সভাপতি হিসাবে আমরা কি ইনশাল্লাহ আঠারো তারিখ আমরা কি দেখতে পাবো জনাব আলহাজ কবির আহমেদ ভুইয়াকে, সে সম্বন্ধে কিছু ওনার থেকে জানতে চাচ্ছি। সঙ্গেই থাকবেন আপনারা যারা দেখতেছেন, অনেক অনেক ধন্যবাদ, পাশেই থাকবেন, শেয়ার লাইক।
সর্বপ্রথমে আমি আলো টিভি কর্তৃপক্ষকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানাই যে আজকে আমাদের প্রিয় নেতা আলহাজ কবির আহমদ ভূঁইয়া আসছে আগামী আঠারোই জানুয়ারি যে জেলা বিএনপির সম্মেলন হতে যাচ্ছে, সেই সম্মেলনে আলহাজ কবির আহমদ ভূঁইয়া সভাপতি প্রার্থী, উনি সভাপতি নির্বাচন করবেন। এই জন্য আমি ওনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে আলহাজ কবির আহমদ ভূঁইয়া এমন একটি ব্যক্তি, বিগত আঠারো সাল থেকে যখন ব্রাহ্মণবাড়িয়ার সমস্ত নয়টা উপজেলার ভিতরে রাজনৈতিক কর্মকাণ্ড স্থবির হয়ে পড়ছিল, ঠিক তেমনি মুহূর্তে উনি কিন্তু শক্ত হাতে ব্রাহ্মণবাড়িয়া জেলা সহ এই নয়টি উপজেলার হাল ধরেছিলেন। নেতা কর্মীরা হেঁটেছে, হামলা মামলা শিকার হয়েছে। আলহাজ কবির আহমদ ভূঁইয়া প্রত্যেক নেতা কর্মীদের পাশে থেকে তাদের মামলা মোকদ্দমা মোকাবেলা করে তাদেরকে মুক্ত করেছে, বাড়িতে এনে দিয়েছে এবং তাদেরকে আর্থিক সহায়তা হতে সমস্ত কিছু এই নেতা কর্মীদের পাশে রয়েছে। আলহাজ কবির আহমদ ভূঁইয়া ভূঁইয়া ফাউন্ডেশন নামে একটি ফাউন্ডেশন এর মাধ্যমে ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টে সমস্ত নেতা কর্মীদের মাঝে বিভিন্ন ত্রাণ সামগ্রী সময় সময় নিয়ে এসেছেন এবং জনগণের মাঝে বিতরণ করেছেন। আপনারা জানেন যে
ভূঁইয়া ফাউন্ডেশনটা কোনো দলীয় সংস্থা না, এটা মানে মানুষের সহযোগিতার
দলীয় না, এটা এটা মানুষকে সহযোগিতার হাত বাড়ানোর জন্য উনি ফাউন্ডেশন করেছেন।
একটা ফাউন্ডেশন।
আপনারা জানেন যে গত এই বছর যে আকস্মিক যে ভারত থেকে যে বন্যা পানি এসে আমাদের অত্র এলাকার বাড়িঘর, হ্যাঁ, মাছ, পুকুর এবং ধানের ফসলি জমি নষ্ট করেছে, ঠিক তেমনি মুহূর্তেও উনি বসে থাকেন নাই, বিভিন্ন ত্রাণ সামগ্রী নিয়ে, আর্থিক সহায়তা নিয়ে মানুষের বাড়িঘর থেকে অনেক কিছু ঠিক করে দিয়েছে। তো আমরা আশা করি যে আলহাজ কবির আহমদ ভূঁইয়া এবং বিএনপির দায়িত্বপ্রাপ্ত নেতা হিসাবে উনি যেভাবে কাজ করে যাচ্ছেন, আমার বিশ্বাস যে আগামী আঠারোই জানুয়ারি যেই সম্মেলন হবে, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সম্মেলন হবে, সেই সম্মেলনকে সামনে রেখে আমাদের কসবা আখাউড়া একটা মুখোমুখি অবস্থা, আনন্দের বন্যা বইতেছে যে আলহাজ কবির আহমদ ভূঁইয়া বিগত আমাদের স্বাধীনতার পরে চুয়ান্ন বছরের ভিতরে কসবা আখাউড়া থেকে কোনো জেলা বিএনপি সভাপতি পদে নির্বাচন করবে এই রকমের কোনো ব্যক্তি ছিল না, আমরা পাই নাই। এই বছর আমরা পেয়েছি। আমরা আশা করি আল্লাহর রহমতে আঠারোই জানুয়ারি আমরা আলহাজ কবির আহমদ ভূঁইয়াকে ভোট দিয়ে বিপুল ভোটের মাধ্যমে জয়যুক্ত করে ইনশাল্লাহ আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে ওনাকে নিয়ে ঘরে ফিরব। তো আপনারা জানেন যে আলহাজ কবির আহমদ ভূঁইয়া একজন ধর্মভীরু মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। উনি হাজী সাহেব, উনি উনার পারিবারিকভাবে উনি কিন্তু স্বয়ং সম্পূর্ণ, উনার কোনো এই অভাব অনটন বা কোনো কিছু নাই। উনার যে ফ্যামিলির ভাইয়েরা বোনেরা সবাই এস্টাবলিশ, লন্ডনে আছে এবং ওনার বোন বোনেরা আছে, তারাও প্রবাসে লন্ডনে ভালো অবস্থানে আছে। তা আমরা আশা করি যে আলহাজ কবির আহমদ ভূঁইয়া ইনশাল্লাহ ব্রাহ্মণবাড়িয়া জেলাতে যেভাবে কাজ করেছে, প্রত্যেকটি উপজেলা থেকে উনি বিপুল ভোটের মাধ্যমে ইনশাল্লাহ জয়যুক্ত হবে। যাই হোক, আপনারা আমি আলহাজ কবির আহমদ ভূঁইয়ার পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানাই, আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। দোয়া করবেন আলহাজ কবির আহমদ ভূঁইয়া যেন আগামী আঠারোই জানুয়ারি বিপুল ভোটের মাধ্যমে জয়যুক্ত হয়ে উনি জেলার যে গুরু দায়িত্ব বা যে রাজনৈতিক সংকট যেটুকুই আছে, এই সংকটটুকু যেন উনি শক্ত হাতে ধরে সমস্ত কিছু নিরসন করতে পারে। আল্লাহ হাফেজ।